আমাকে দেখাতে পারবে কিভাবে সেলফ Breast এক্সামিনেশন করে?
জি ম্যাম।
হ্যাঁ, দেখো।
তো আমাদের প্রত্যেকটা মহিলারই উচিত প্রত্যেক মাসিকের সাত থেকে দশ দিনের মধ্যে নিজের স্তন নিজে নিজে পরীক্ষা করা।
আচ্ছা, হুম।
তো আমরা এটা নিজেরাই করতে পারি। এজন্য আমাদেরকে প্রথমে বাথরুমে যেতে হবে এবং কোমর থেকে উপর পর্যন্ত কাপড়টা খুলে ফেলতে হবে। খুলে ফেলার পর আমরা নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে নিজের স্তনের আকার আকৃতি সব কিছু দেখব এবং মাথার উপর হাত তুলব। তুলে এভাবে আমরা দেখতে পারি যে আমাদের স্তনের আকার আকৃতি ঠিক আছে কিনা। দেন কোমরে হাত দিয়েও আমরা দেখতে পারি। তারপরে আমরা নিজেরা নিজের স্তনটা এবার হাত দিয়ে মানে অনুভব করে দেখব যে আমাদের ভিতরে কোনো চাকা বা টিউমার এ জাতীয় কোনো কিছু। যখন আমাদের বাম পাশের স্তনটা পরীক্ষা করব তখন আমরা বাম হাতটা মাথার পিছনে রাখবো এবং আমরা এটা আমরা এখান থেকে শুরু করব এবং করে সেটা আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে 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 ভিতর দিকে আস্তে আস্তে যেতে থাকবো। উপর থেকে আমরা নিপিল পর্যন্ত যাব এবং বাইরে থেকে ভিতরের দিকে ভিতরের দিকে যাব এবং ভিতরের দিকে যাওয়া শেষ হলে আমরা তখন নিপিলটা এইভাবে দুই আঙুল দিয়ে চেপে দেখব যে আসলে আমাদের নিপিলে কোনো সিক্রেশন আছে কিনা, দেন রস বের হচ্ছে কিনা।
তার মানে আমরা বাইরে থেকে দেখে আস্তে আস্তে ভিতরের দিকে আসলাম। হ্যাঁ। আচ্ছা, কোনো রস বেরোচ্ছে কিনা। আচ্ছা,
আর যদি কোনো রস বের না হয় তখন আমরা এই বীজটাকে স্তনটা ছেড়ে দিয়ে এবার আমরা একই প্রসিডিওরে এবার আমরা আমাদের বাম স্তনটা পরীক্ষা করব। এটাও আমরা বাহির থেকে এভাবে ঘুরিয়ে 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 হ্যাঁ ভিতরের দিকে যাব।
বাইরে থেকে আস্তে আস্তে ভিতরে,
ওটাতে এভাবে আলতো করে দেখবো যে এখানে কোনো চাকা কিছু আছে কিনা। দেন আমরা একদম কর্নারটা হাতের এটা দিয়ে উঁচু করে কর্নারটা দেখবো যে এখানে, হ্যাঁ সবচেয়ে উপরে দেখবো এখানে কোনো চাকা বা কোনো টিউমার আমাদের হাতে বাঁধে কিনা।
সবচেয়ে উপরে,
একই প্রসিডিওরে আমরা এবার এটা প্রথমে সামনের দিকটা, তারপরে পিছনের দিকটা, দেন মাঝখানে, তারপরে উপরের দিকটা এবং এই পাশের দিকটা হাত দিয়ে দেখবো যে এখানে কোনো চাকা আছে কিনা।
মানে সামনে পিছনে, তারপরে তোমার নিজের ভিতরের দিকে, হাতের দিকে এবং একদম উপরে, পাঁচটা জায়গায় দেখতে হবে আমাদের।
মাঝে হ্যাঁ ভিতরের দিকে, হাতের দিকে এবং লাস্টে একদম কর্নারটা দেখতে হবে। হ্যাঁ পাঁচটা জায়গা দেখতে হবে।
আচ্ছা, তারপর
তারপর দেন শেষ হয়ে যাবে। এবার এটা আমাদের প্রত্যেক মহিলারাই আমরা যখন মাসিকের সাত থেকে দশ দিনের মধ্যে আমরা সবাই করব প্রতি মাসে, এতে আমাদের করে Breast ক্যান্সারের ঝুঁকিটা কম হতে পারবে। এবং তিন মাস
প্রতি মাসে করবে? প্রতি মাসেও করতে পারে অথবা দুই তিন মাস পর পরও করতে পারে।
প্রতি মাসে করতে পারে, দুই তিন মাস পর পরও করা যাবে।
এটা করলে সুবিধা কি?
এটা করলে সুবিধা হবে যে আমরা যখনই নিজেরাই যখন বুঝতে পারবো যে আমাদের কোনো চাকা বা কিছু আছে কিনা, তখন আমরা সরাসরি ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিতে পারবো। এতে করে আমাদের Breast ক্যান্সারের ঝুঁকিটা কমে যাবে।
আমাদের দেশে তো Breast ক্যান্সার একটা খুব গুরুত্বপূর্ণ রোগ।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ক্যান্সারের মধ্যে Breast ক্যান্সার অন্যতম।
অন্যতম।
আর আমাদের মেয়েরা অনেক পরে যায় ডাক্তারের কাছে। এভাবে আমরা যদি প্রত্যেকেই নিজেরা দেখতে পারি নিজেদের গায়ে, নিজেদের ব্রেস্টে কোনো চাকা আছে কিনা, তাহলে আমরা প্রথমেই ডাক্তারের শরণাপন্ন হতে পারি।
জি, কারণ আমরা তো সবাই লজ্জার জন্য হয়তো বাহিরের ডাক্তারের কাছে যেতে পারি না, এই জন্য আমরা নিজেরা যদি নিজেদের স্তনটাকে পরীক্ষা করে দেখি তাহলে যখন আমরা প্রবলেমে পড়বো তখন আমরা ডাক্তারের কাছে যেতে পারবো।
অনেক ধন্যবাদ তোমাকে।